Hello guys, welcome to Sk help video. লক্ষীর ভান্ডারের সমস্ত মহিলাদের জন্য দারুণ খুশির খবর। অবশেষে মে মাসের ডবল টাকা দেওয়ার কাজ শুরু হলো এবং অনেক মহিলা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা পেতে শুরু করেছেন। তো এই ডবল টাকা কোন কোন মহিলাদের দেওয়া হচ্ছে, এছাড়াও এখনও পর্যন্ত যে সমস্ত মহিলারা এই ডবল টাকা পাননি তাদেরকে আবার কবে দেওয়া হবে এই টাকা, সে বিষয়ে কি জানিয়েছেন নবান্ন। এছাড়াও যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের জন্যও সুখবর রয়েছে। তো কোন কোন মহিলাদের এই ডবল টাকা দেওয়া হচ্ছে, এছাড়াও যারা এখনও পর্যন্ত এই ডবল টাকা পাননি তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে, এবং যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের জন্য কি সুখবর দেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে, এই সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো এই ডবল টাকা দেওয়ার ব্যাপারে নবান্নের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে দু হাজার একুশ সাল থেকে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে সমস্ত মহিলারা সুবিধা পেয়ে আসছেন। আপনারা প্রত্যেকেই জানেন যে আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের অধীনে প্রতি মাসে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হতো সরকারের পক্ষ থেকে। তবে সম্প্রতি তৃণমূল সরকার সেই টাকার পরিমাণ বৃদ্ধি করে। সাধারণ শ্রেণীর মহিলাদের পাঁচশো টাকা থেকে ভাতা বাড়িয়ে এক হাজার টাকা ও তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা করে করে দেওয়া হয়েছে, যার ফলে খুবই উপকৃত হয়েছেন সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মহিলারা। তবে এবার এলো বড় সুখবর, কারণ অবশেষে এই মে মাসের ডবল টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। তো এই ডবল টাকা কাদেরকে দেওয়া হচ্ছে সে বিষয়ে কি জানানো হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মহিলারা তাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকা সত্ত্বেও কোনো কারণে বিগত দু মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের জন্য এবারে এলো বড় খুশির খবর। তাদেরকে বাকি থাকা বিগত দু মাসের টাকা একসঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে সমস্ত মহিলারা তাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকা সত্ত্বেও বিগত দু মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, তাদেরকে সেই দু মাসের টাকাগুলি একসঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলাদেরকে দেওয়া হচ্ছে দু হাজার টাকা এবং এসটি ও এসসি শ্রেণীর মহিলাদেরকে দেওয়া হচ্ছে চব্বিশশো টাকা। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত এই ডবল টাকা পাননি তাদেরকে আবার কবে দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে ডবল টাকা দেওয়ার কাজ শুরু করে দেওয়া হয়েছে এবং অনেক মহিলা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা পেয়েও গেছেন। আর এই ডবল টাকা দেওয়ার কাজ এখনও পর্যন্ত চলছে। লোকসভা ভোটের কারণে এই টাকা দিতে সমস্যা হচ্ছে। যারা এই ডবল টাকা পেতে বাকি রয়েছে তাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা দিয়ে দেওয়া হবে।
অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত এই ডবল টাকা পেতে বাকি রয়েছেন, আপনারা চিন্তা করবেন না, লোকসভা ভোটের কারণে এই টাকা দিতে সমস্যা হচ্ছে, একটু দেরি হলেও কিন্তু প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা দিয়ে দেওয়া হবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের জন্য নবান্নের তরফ থেকে কী সুখবর দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী মহিলাদের জন্য রয়েছে বড় সুখবর। যে সমস্ত নতুন আবেদনকারী মহিলার পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে, সেই সমস্ত মহিলাদেরকে এই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হচ্ছে। আর যে সমস্ত মহিলার পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করছে না, সেই সমস্ত মহিলাদেরকে কিন্তু এই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তো আপনারা প্রত্যেকেই আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের যে পেমেন্ট স্ট্যাটাসটি আছে সেই স্ট্যাটাসটি একটু চেক করে দেখে নেবেন। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।